গত শনিবার থেকে শুরু হওয়া রামকৃষ্ণ সেতুর লোড টেস্টিং এর কারণে তিন দিন ধরে হুগলির আরামবাগের সমস্ত রকমের যান চলাচল বন্ধ রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আগে থেকে ঘোষণা করা হয়েছিল যে এই সময়কালে সেতুর ওপর দিয়ে কোনো বাস, ট্রাক বা ছোট গাড়ি চলবে না। ফলে আরামবাগ থেকে যেতে যাত্রীদের পড়তে হয়েছে চরম ভোগান্তিতে। বাস চলাচল বন্ধ থাকলেও বাস পরিষেবা সম্পূর্ণ বন্ধ না রেখে কাটা সার্ভিস চালু রাখা হয়েছে। অর্থাৎ সেতুর দুই প্রান্ত পর্যন্ত বাস চললেও যাত্রীদের সেতু পার হতে হচ্ছে হেঁটে। নিত্যযাত্রী, অফিসগামী মানুষ ও স্কুল কলেজের পড়ুয়ারা বাধ্য হয়ে গরম ও ধুলোয় হেঁটে সেতু পার হচ্ছেন। বাস চলাচল প্রসঙ্গে বাস ও মিনিবাস অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমি Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। জনসাধারণ অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে আপডেট কি আসছে, কাল থেকে বাস পরিষেবা আবার স্বাভাবিকভাবে চলবে কি না। তো সেই জায়গা থেকে আমি ইতিমধ্যেই পিডব্লিউডির আধিকারিকদের সাথে বাই ফোন যোগাযোগ করে যেটুকু জানতে পারলাম সূত্র মারফত, ওনারা যেটা জানিয়েছেন আজকে রাত্রি সাড়ে আটটা থেকেই লাস্ট কার যে বাসগুলো আছে সেগুলো যেতে পারবে এবং কাল থেকে ওই ব্রিজের উপর দিয়ে স্বাভাবিকভাবেই আগের মতো বাস চলাচল করবে। অর্থাৎ আর কাটা সার্ভিস কাল থেকে হচ্ছে না, চার চাকা বাইক সবই অ্যালাউ থাকছে। আপনারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছেন বলে আমি মনে করি দ্রুততার সঙ্গে আপনাদের কাছে এই খবর ছড়িয়ে দেওয়া প্রয়োজন। তাই আমি নিজ তৎপরতায় যোগাযোগ করে আপনাদেরকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই বার্তা পৌঁছে দিলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের মঙ্গল কামনা করি। তবে আরও একটি বিষয়, হাইট বার কিন্তু যেটা ছিল থ্রি পয়েন্ট ফাইভ সেটাই থাকছে, কোনোভাবেই তোলা যাচ্ছে না। সার্বিকভাবে টেস্ট করে দেখা গেছে ব্রিজের অবস্থা খুব একটা ভালো নয়, মানে ওই যেটা দশ টনের নিচে ওয়েট এটুকুই ক্যারি করতে পারবে। অতএব এখন যেটা উপায়, নতুন একটি সেতু, তার সয়েল টেস্ট চলছে, এই সেতু ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আবারও বলবো, আজ রাত্রি সাড়ে আটটার পর থেকে বা কাল সকাল ছটা থেকে স্বাভাবিক নিয়মেই বাস চলাচল করবে। নমস্কার, Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।